কত বাহানা বানাও তুমিও। চলো একটা কথা বলো, এবারে আমার বার্থডেতে তুমি কি গিফট দেবে? আমি পরে কথা বলছি, ঠিক আছে? বাই। আরে আপনি আসুন আসুন, ভেতরে আসুন, বসুন।
হ্যাঁ।
হঠাৎ করে বিনা বলে চলে আসলেন আপনি কেন?
হুম। আচ্ছা, এটা এবার বলো, তোমার স্বামী কোথায়?
আচ্ছা, আমার স্বামী কোথায়? নিজেই নিজের কাজে আমার স্বামীকে বিজি করে আমার সাথে দেখা করতে এসছেন আর বলছেন আমার স্বামী কোথায়? হুম? <laughs>
<laughs>
এমনিতে আপনি আমার জন্য কিছু এনেছেন কি না?
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ। খুব সুন্দর গিফট নিয়ে এসেছি তোমার জন্য। খুব দামি কিন্তু।
সত্যি? বলুন না কি এনেছেন, দেখান না।
হুম, হুম, হুম। এরকম ভাবে নয়। আগে নিজের চোখ দুটো বোজো।
চোখ বন্ধ করার কি দরকার আছে, দিন না।
চোখ বন্ধ করো আগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চোখ বন্ধ করছি।
আ
এবার দিন। আরে তাড়াতাড়ি দিন না।
ও ও ও।
আচ্ছা, তাহলে কানের দুল এনেছেন।
হুম।
আরে আরে আপনি তো পরাতেই পারছেন না। দিন, আমি নিজেই পরে নেব।
আরে!
আরে বাহ, সোনার ঝুমকো,
<chuckles> হুম।
খুব সুন্দর লাগছে। আরেকটা কোথায়?
আরে এই তো দেখো না। এই নাও।
আমি নিজেই পরে নিচ্ছি। হ্যাঁ, বলুন কেমন দেখাচ্ছি?
খুব সুন্দর। সুপারব!
আমি হচ্ছেই সুন্দর।
হুম। আরো একটা গিফট নিয়ে এসেছি।
আরো একটা
হুম।
দিন না।
না। আগে চোখ বন্ধ করো।
আবার চোখ বন্ধ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিন। আরে তাড়াতাড়ি দিন না।
এক মিনিট দাঁড়াও না। উম।
গলার জন্যে? তাহলে?
আমি তোমাকে এত দামি গিফট দিলাম, তুমি কিছু দেবে না আমাকে?
আচ্ছা ঠিক আছে, আপনি যখন আমাকে এত দামি গিফট দিয়েছেন, চলুন তখন আমিও আপনাকে একটা দামি জিনিস দেব।
হায় হায়! <chuckles>
চলুন।
এবার তাড়াতাড়ি যান, নাহলে আমার স্বামী যদি চলে আসে না, সব বাহানা ধরা পড়ে যাবে। আর যখনই আসবেন না, আমার স্বামীকে এইভাবেই বিজি করে রাখবেন, যাতে আমরা পুরো টাইম একসাথে কাটাতে পারি। ঠিক আছে?
একদম।
<chuckles>
<laughs>
বাই।
বাই।
এরকম দু চারটে মুরগি আরও যদি পেয়ে যাই না, তাহলে আমি বড়লোক হয়ে যাব। সব ইচ্ছে পূরণ হয়ে যাবে, সব স্বপ্ন পূরণ হয়ে যাবে, যেটা আমার বেকার স্বামী করতে পারে না। আরে তুমি চলে এসছো?
হ্যাঁ, আমি তো চলে এসেছি, কিন্তু একটা কথা বলো, এই ঝুমকোটা সোনার নাকি?
হুম, হ্যাঁ সোনারই।
দেখাও আমাকে। আমি তো তোমাকে এটা দেইনি, এসছে কোথা থেকে?
হ্যাঁ, এটা তুমি দাওনি আমায়। আমাদের বিয়ের সময় না আমার বন্ধুরা এটা গিফট দিয়েছিল।
বিয়ের এক বছর হয়ে গেছে, তুমি আজ অবধি পড়োনি।
কারণ এরকম সুযোগই আসেনি, তাই না? সবসময় বাড়িতেই থাকি, তো বাড়িতে এরকম দামি দামি জিনিস থোড়ি না পরে থাকবো। আজ ওর বার্থডে, তাই ভাবলাম ওরও ভালো লাগবে, তাই পরলাম, ব্যাস।
আর আর এই সোনার চেন দেখাও আমাকে, এটা কে দিয়েছে আবার? এটাও তো খুব দামি মনে হচ্ছে।
এটা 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 না আমার মাসির মেয়ে দিয়েছিল, আমাদের বিয়েতে দিয়েছিল। এখন তুমি তো আমাকে কোথাও নিয়ে যাও না, তাই আমি ব্যাস আজ পরে নিয়েছিলাম।
এই দামি দামি গিফট না কোনো আত্মীয় থেকে নিতে নয়। তুমি তো জানো আমার অকাত কি আছে, নাকি তুমি নিজের আত্মীয়দের সামনে আমাকে ছোট দেখাতে চাও?
এরকম কোনো ব্যাপার নয়, ওরা দিয়েছিল তো তাই আমি নিয়ে নিয়েছিলাম। এবার থেকে আর নেব না।
ওইসব ঠিক আছে, কিন্তু ওরা কি ভাববে আমি কোনো যোগ্য নেই, চাকরি করি না, তোমাকে খুশি দিতে পারি না।
আরে তুমিও না, ইস কী সব ফালতু জিনিস নিয়ে কথা বলছো। মানে তোমার সামনে তোমার এত হট আর সুন্দর বউ বসে রয়েছে, আর তুমি এসব ফালতু জিনিস নিয়ে কথা বলছো।
আমার উপর তো নজরই দাও না তুমি। কখনো আমার উপরে এতটা নজর দাও যতটা এদের উপর দিচ্ছ। আমারও তো ভালো লাগবে। আমার তো মনে হয় যে তুমি আমাকে ভালোই বাসো না।
আগে এরকম ব্যাপার নয়, তুমি তো জানোই অফিসের কাজ নিয়ে কত বিরক্ত থাকি।
হ্যাঁ, সবসময় অফিস, অফিস, অফিস। এই অফিস অফিসের চক্করে তোমার কিচ্ছুই মনে থাকে না। আর আমাকে ভালোবাসতে তো ভুলেই যাও। চলো না আজ।
কিন্তু আরে আমি খুব টায়ার্ড হয়ে গেছি, গিয়ে বিশ্রাম করব।
আরে ইয়া দেখো, প্রত্যেকবার এরকম নাটক করো না। হাঁপিয়ে গেছি, এই হয়ে গেছি। আরে আমারও তো মন করে। আমার উপরে ধ্যানই দাও না। প্লিজ।
ওকে কৃতি, আগে আমার অফিসের জন্য লেট হচ্ছে, তাড়াতাড়ি এসো, ব্যাগটা নিয়ে চলে এসো। আগে এই মহিলাটাও না আমাকে,
এই নাও।
আরে কখন থেকে ডাকছিলাম, এমনিতেই অফিসের জন্য লেট হয়ে যাই, আর তার উপরে তুমি খুব সময় লাগাও।
আমিও তো আমার কাজ করছিলাম না।
আচ্ছা শোনো, আমি অফিসের কাজ নিয়ে একদিনের জন্য বাইরে যাচ্ছি, ঠিক আছে? তাই আজকে রাতে আসতে পারবো না।
তুমি আসবে না তো আমি একলা কি করে থাকবো?
আরে বাবা, একদিনেরই তো ব্যাপার আছে, আমি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি এসো।
তুমি নিজের খেয়াল রেখো, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
আসছি আমি।
হ্যালো। আচ্ছা আপনি ওকে অফিসে রাখছেন নাকি সারাদিনের জন্যে? না? আরে না না, ও বলে গেল যে আমি একদিনের জন্যে কোথাও যাচ্ছি, তাই আমি ভাবলাম আপনি কোথাও পাঠিয়েছেন হবে। কিন্তু ঠিক আছে, ও না আজ রাত্রিরে বাড়ি আসবে না, তাহলে আজ পুরো বাড়িটাই খালি। আপনি কোনো দামি গিফট নিয়ে আমার বাড়িতে চলে আসুন, ঠিক আছে? আজ আমরা পুরো রাত এনজয় করব। ঠিক আছে, বাই। আরে বাহ, এত তাড়াতাড়ি চলে আসলে। আসুন।
আপনার জন্যে না আমি বিরক্ত হয়ে গেছি।
কেন?
আরে আমার স্বামী আমার উপর সন্দেহ করছে।
কোন ঘটনার জন্য? এমনটা কি ঘটে গেল আবার?
ওদিন আপনি আমাকে ইয়াররিংস আর যে চেনটা দিয়েছিলেন না, বাড়ি আসতেই জিজ্ঞেস করতে লাগলো।
হুম।
তারপর আমি যাই হোক করে ওকে মানিয়ে নিয়েছি।
আরে তো এটা বলবে তো যে আমি একসাথে অনেকগুলো টাকা জমিয়ে সে টাকা দিয়েই কিনেছি।
এরকম থোড়ি না হয়, ও জানে না যে আমার কাছে টাকা আছে না নেই। আর ও এক নম্বরের গরিব ভিখারি, ওর কাছে তো কিছুই থাকে না। আজ কি এনেছেন তাহলে? চলুন দিন।
আরে এরকম ভাবে নয়, আমি এটাকে নিজে হাতে পরিয়ে দেবো।
আরে তাহলে পরান।
হুম, এই দেখো।
এটাও? ওয়াও, কি সুন্দর লাগছে তাই না?
হুম হুম।
আর এটা যখন আমার স্বামী দেখবে না, তখন পাক্কা পাগল হয়ে যাবে। তুমি ইয়াররিংস, তারপর চেন, আর এখন এই সোনার চুড়ি। কিন্তু কি সুন্দর এগুলো।
<laughs>
কিন্তু আমার কাছেও অনেকগুলো বাহানা রয়েছে আমার স্বামীর জন্যে। ওকে বুঝতেই দেব না যে এইসব আপনি এনে দিচ্ছেন আমাকে।
তুমি কিন্তু খুব চালাক।
হ্যাঁ, সেটা তো আমি আছি। আর যদি না হতাম তো আমি আপনার কাছে থোড়ি না হতাম।
হুম। আরে কেউ এসছে? তোমার স্বামী আবার বাড়ি ফিরে এলো না তো?
আরে ও কি করে আসতে পারে? ও তো বলে গেছে যে একদিন পরেই আসবো। আরে না না, আপনি বসুন, আমি দেখছি।
একবার দেখো ভালো করে।
তুমি এখানে?
হুম,
কিন্তু তুমি তো কাল আসবে বলেছিলে।
আরে মুকেশ, তুমি হঠাৎ করে? তোমাকে তো অফিসে রেখে এসেছিলাম।
তোমার চাল না আমি ঠিক করে বুঝতে পেরেছি। আমাকে অফিসে বিজি করিয়ে আমার বাড়িতে এসে আমার বউয়ের সঙ্গে তুমি মজা করছো? হ্যাঁ, লজ্জা করে না তোমার? আর তুমি? আমি কালকেই বুঝে গেছিলাম এত দামি দামি সোনার গিফট কোথায় থেকে আসছে। আমাকে কথায় ঘুরিয়ে আমার মেয়ে বন্ধু দিয়েছে, মাসির মেয়ে দিয়েছে, আমাকে বোকা বানাচ্ছিলে তাই না?
দেখো তো, তুমি ভুল বুঝছো। তুমি যা ভাবছো সেরকম কিছুই নয়। প্লিজ বোঝো।
আহ!
আরে মুকেশ,
অসভ্য কোথাকার!
আরে বোঝার চেষ্টা করো, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তো ভাবলাম দেখা করে যাই।
তুমি চুপ থাকো। তুমি যা করেছো না, খুব ভুল করেছো তুমি। আমি চাই না তোমার এই চাকরি, আর কিছুই চাই না। এখনই এখান থেকে বেরিয়ে যাও, নাহলে আমার হাত থেকে কিছু ভুল হয়ে যাবে।
আরে তুমি অকারণে সন্দেহ করছো, বোঝো।
বললাম তো একবার,
দে- দেখো, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি।
একটাও কথা বলো না তুমি। অনেক ভরসা করেছিলাম তোমার উপরে। আমি সমাজে নাম ইজ্জত সব কামিয়েছি, কিন্তু টাকা কামাইনি। কিন্তু আজকে তুমি আমার সব কিছু নষ্ট করে দিলে, সব কিছু বরবাদ করে দিলে তুমি। তুমি স্ত্রী হবার যোগ্য নয়, আর তোমার কোনো দরকার নেই মার। যাচ্ছি আমি সব কিছু ছেড়ে দিয়ে।
দেখো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে যেও না। আমার আর আছেই বা কে তোমাকে ছাড়া? প্লিজ
তোমার এইসব কিছু না আগে ভেবে নেওয়ার উচিত ছিল।
প্লিজ, আমি ভুল করে ফেলেছি, ক্ষমা করে দাও।
ছাড়ো আমাকে।
এটা আমি কি করে ফেললাম? নিজের হাতেই আমি পুরো সংসারটা বরবাদ করে দিলাম।